2500 টাকার বিনিময়ে আপনারা পাচ্ছেন একজোড়া টপ কোয়ালিটির লাহোরি কবুতর। এতটা সুন্দর একজোড়া গোল্লা কবুতর, একজোড়া দেশীয় গোল্লা এতটা সুন্দর হতে স্যার আমরা দেখাইছি, আপনারা দেখছেন সবচাইতে বড় সাইজের কবুতর। দর্শক
লাল ঘিয়ারের একদম অরিজিনাল ক্রিম চোখের।
বলে একদম রূপে গুণে ভরপুর। দর্শক দেখেন ডিম বাচ্চা করা পেয়ার তো ইনশাআল্লাহ।
হ্যাঁ, রানিং
চোখ একদম পিওর আগুন চোখের কবুতর, একদম টকটকে লাল, ঠিক আছে।
শেপ দেখেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি আপনাদের সুপরিচিত এবং বিশ্বস্ত কবুতর একজন খামারি আজিম মামার কবুতরের খামারে। আর আপনারা জেনে থাকেন যে আজিম মামা সবসময় আপনাদের জন্য ইউনিক অ্যান্ড কোয়ালিটিফুল কবুতরগুলোই সংগ্রহ করে থাকে। আর ন্যায্য দামে ভালো মানের 100% ডিম বাচ্চা কবুতরগুলোই ইনশাআল্লাহ আপনারা ন্যায্য দামে কিনতে পারবেন। দর্শক বন্ধুরা, যারা কবুতর নিতে চান এবং যারা কবুতর নিতে চান না, উভয়ই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, টানাটানি করবেন না। টানাটানি করলে কিন্তু অনেক চমক মিস হয়ে যাবে, because আজকে প্রচুর কালেকশন আছে অ্যান্ড প্রত্যেকটা কবুতর একটা চাইতে আরেকটা সুন্দর। দর্শক কবুতরগুলো দেখানোর পূর্বে চলুন আমরা আজিম মামার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম মামা, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ মামা, অনেক ভালো আছি।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো আজকে আপডেট কি কি কালেকশন আছে?
কালেকশন আছে, নতুন নতুন কিছু পাকিস্তানি কিছু কালেকশন আছে ভালো ভালো। আর বিশেষ করে রাশিয়ান একটা কবুতর আছে, রাশিয়ান হাই ফ্লাইয়ের একটা কবুতর। ফুল ভিডিও দেখবেন ইনশাল্লাহ, দেখলে মোটামুটি অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো সবগুলি পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো এখানে আসার ঠিকানা আর ফোন নাম্বারটা বলবেন।
আমার ঠিকানা হচ্ছে বরাবর মতোই Ghoshbag primary school, Ashulia, Dhaka. Mobile number 01743106506। এই একটা নাম্বারই আমার যোগাযোগ এবং লেনদেনের মাধ্যম, হোয়াটসঅ্যাপ, ইমো সবই একই নাম্বার।
আচ্ছা আচ্ছা,
তো যার যেটা কবুতর পছন্দ হয়, যার যেই পেয়ার পছন্দ হবে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন, দেন কল দিবেন, কল দিয়ে সরাসরি কথা বলে নেবেন ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আর পাশেই তো মাহফিল চলতেছে, হ্যাঁ, বাইরে মাহফিলের সাউন্ডটা আসতেছে, তো আমরা বেশি কথা বলবো না ইনশাআল্লাহ।
আর জি জি মাহফিল, হ্যাঁ
কবুতর সম্পর্কে, কবুতর প্রেমীদের সম্পর্কে কিছু বলতে চান আপনি?
হ্যাঁ অবশ্যই বলতে চাই, যারা নতুন খামারি আছেন, নতুন কবুতর প্রেমী, নতুনভাবে যারা কবুতর অর্থাৎ পালন করতে চাচ্ছেন, নতুন বলতে যারা এখনো কবুতর পালেন নাই, শখের বশত পালবেন, তাদের জন্য কবুতর সম্পর্কে বলতে চাই, শীতের সময় এতটুকুই, অবশ্যই খোলা জায়গায় কবুতরগুলো রাখবেন না, অবশ্যই আবদ্ধ জায়গায় রাখবেন, আর অবশ্যই সেখানে যাতে গ্যাস না জমে এটা খেয়াল রাখবেন। আর কবুতর শীতে কখনোই কবুতর মারা যায় না। আর একটা কথা আপনাদের টিপস বলে দিই, শীতের সময় কবুতরের সবচেয়ে বড় সমস্যাটা হয় কবুতর ঝুমে, অর্থাৎ ঝিমানি থাকে, চুপচাপ ঝিম লেগে বসে থাকে। আসলে এটা তত বড় কোনো প্রবলেম না। আপনারা এরকম যদি কবুতর আপনাদের প্রবলেম হয়ে থাকে, ওই কবুতরটাকে রেনামাইসিন, এটা পাউডারও পাওয়া যায়, আবার হচ্ছে আপনার একটা ট্যাবলেট আছে সেটাও পাওয়া যায়। জাস্ট আপনার যদি ট্যাবলেট হয় তাহলে 10টা কবুতরের জন্য একটা ট্যাবলেট পানিতে মিশিয়ে ওদেরকে খাইয়ে দিবেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
সকাল বিকাল 2 টাইম খাওয়া দিবেন, পরের দিন থেকেই ঠিক হয়ে যাবে।
আচ্ছা
আর যারা খামারি আছেন তাদের সম্পর্কে আমার অত কিছু বলা নাই, কারণ আমি এত বড় খামারি হই নাই যে খামারি সম্পর্কে এতটা বলতে যাব ইনশাল্লাহ। আর আপনাদের যদি যে কোনো কবুতর লাগে অবশ্যই আমাকে ফোন দিবেন, যে কোনো সমস্যা হলে আমাকে ফোন দিয়ে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদের চিকিৎসা ফোনে দিয়ে দিব, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে আশা করি। যতটা সম্ভব চেষ্টা করবো আপনাদের পাশে দাঁড়ানোর জন্য।
আচ্ছা,
আর দর্শক, আপনারা যেখান থেকে কবুতরগুলো কালেকশন করেন সবসময় ভালো ভালো কবুতরগুলো কালেকশন করবেন।
অসংখ্য ধন্যবাদ।
আমার কথা হলো আপনারা 20 জোড়া কবুতর না পেলে অনলি মাত্র আপনারা 5 জোড়া কবুতর পালেন, যে ভালো মানের কবুতর পালেন, এটাই আপনাদের প্রতি আমার সাজেস্ট থাকবে। তো কথা না বাড়াই আজকে ফুল ভিডিও দেখবেন, ভিডিওর মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, কালেকশনগুলো আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। আরেকটা কথা যেটা না বললেই না, যেই কবুতরগুলো আপনারা আমার এখানে পছন্দ করবেন, যদি দাম নিয়ে কোনো দ্বিধা সংকোচ থেকে থাকে অবশ্যই আমাকে ফোন দিবেন, আমি ইনশাল্লাহ আপনাদের সাথে কথা বলে চেষ্টা করবো আপনাদের সম্মান রাখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকেন ফুল ভিডিওটা। আর যার যদি কোনো প্রবলেম থেকে থাকে অবশ্যই আমাকে ফোন দিয়ে সরাসরি বলবেন ইনশাল্লাহ।
আমরা কালেকশনগুলো দেখাই ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। জি, একে একে সব কালেকশনগুলো দেখেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা এসে নেবেন তো এসে নিলেন, যারা আসতে পারবেন না কিন্তু দূর দূরান্ত থেকে নেবেন, কবুতর পাঠানো নিয়ে কোনো সমস্যা নেই, আপনারা আপনাদের ঘরে বসেই কবুতরগুলো পাবেন, এসে পরিবহন নিতে পারবেন, বাসেও নিতে পারবেন। ওই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা সমগ্র বাংলাদেশ একই। আপনারা আলোচনা সাপেক্ষে প্রত্যেকটা কবুতর আমার কাছ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে আপনাদের ঠিকানা, অ্যাড্রেস, মোবাইল নাম্বার আমাকে দিবেন, আমি আমার ওয়েতে আপনার ওখানে পৌঁছে দেবো ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এখানে চমৎকার এক জোড়া লাহোরি কবুতরের কালেকশন রয়েছে, ব্ল্যাক কালারের লাহোরি। এখানে মাদি কোনটা নরকুন্ডা?
ডান একটা মাদি, বাম একটা নর।
ডানে যেটা আছে ওটা মাদি আর বামে যেটা আছে ওটা নর কবুতর। দর্শক বন্ধুরা, দুইটা কবুতরের পায়ের ফেদারগুলো আপনারা দেখেন, অ্যান্ড দুইটা কবুতরের বডির যে মার্কিংটা রয়েছে একদম ফুল ফ্রেশ মার্কিং দেখেন আপনারা।
এই
দাঁড়ানো গেটআপটা দেখেন, একদম ইউ শেপের টয় লাহোরি, ঠিক আছে?
এটা হচ্ছে মাদি, হ্যাঁ ফুল রানিং পেয়ার।
ডিম বাচ্চা করা পেয়ার তো ইনশাআল্লাহ এটা ফুল রানিং। আচ্ছা, কতদিন লাগতে পারে আবার নেক্সট টাইম ডিম দিতে পেয়ারটা?
মামা তাও এক সপ্তাহ ধরতে হবে।
7 থেকে 10 দিনের মধ্যে আশা করা যায় পেয়ারটা আবার ডিম পারবে ইনশাআল্লাহ। কবুতর দেখেন দর্শক, টপ কোয়ালিটির একটা পেয়ার আছে, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
এইটা হচ্ছে মাদি,
সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে আপনারা ডেলিভারি নিতে পারবেন। এছাড়াও অনেক চমৎকার চমৎকার সব কালেকশন আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই পেয়ারটা আজকের প্রথম পেয়ার, কত যাচ্ছেন আপনি?
মামা মাত্র 3000 টাকা থাকবে দাম, 3000।
মাত্র 3000 টাকা। মাশাআল্লাহ। দর্শক কবুতর দেখেন আপনারা, একদম টপ কোয়ালিটি একটা লাহোরি কবুতরের পেয়ার মাত্র 3000 টাকার বিনিময়ে আজকের ভিডিও থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
যান, দামাদামির কোনো প্রয়োজন নাই, আরও ছোট করে দিই আজকের জন্য, মাত্র 2500 টাকা থাকবে।
কত? মাত্র 2500 টাকা দাম থাকবে এই জোড়াটা।
জি দেখেন
মাশাআল্লাহ। দর্শক 2500 টাকার বিনিময়ে আপনারা পাচ্ছেন এক জোড়া টপ কোয়ালিটির লাহোরি কবুতর। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে নটটা ডাকটা দেখানোর চেষ্টা করতেছি, নটটা খুব চমৎকারভাবে ডাকে, আপনারা দেখতে পাচ্ছেন একদম অ্যাক্টিভ একটা নর অ্যান্ড মাদিটার কোয়ালিটিটা আপনারা দেখেন, ঠিক আছে? একদম লেজগুলো কিন্তু একদম উপরে ওঠানো, দেখছেন, একদম নৌকার মতো, ফুল you shape. And এই যে পায়ের ফেদারগুলো দেখেন আপনারা, এই পেয়ারটাও ফুল রানিং আছে না?
ফুল রানিং মামা,
ডিম বাচ্চা করা গ্রেবার লাহোরি দর্শক, গ্রেবার কালারের একদম pure colour, ডিম বাচ্চা করা কবুতর।
same colour, original master pair. জি, রানিং পেয়ার।
এই পেয়ারটার দাম চাচ্ছেন কত টাকা?
এইটাও থাকবে একদম 3000 টাকা।
এটাও 3000 টাকা, একদম থাকবে 3000।
জি
এটা আর 200 কমাই দেওয়া যায় না? 2800,
যান 2800। আর যদি দুই পেয়ার যদি একসাথে কেউ নেয় তাহলে 2800 আর হচ্ছে 2500, কত হয়?
2500, 2800 আর 2500 5300।
একদম 5000 টাকা থাকবে দুই পেয়ার নিলে, 5000 টাকা।
দুই জোড়া একসঙ্গে নিলে মাত্র 5000 টাকার বিনিময় দর্শক নিতে পারবেন। এক জোড়া নিলে এই পেয়ারটা 2800, আগের পেয়ারটা 2500। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা কবুতর দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার এক জোড়া কবুতর অ্যান্ড কালারের যে প্রিন্টটা রয়েছে একদম এক কথায় অসাধারণ অ্যান্ড বিগ সাইজের কবুতর। ডান দিকেরটা নর আর বাম দিকেরটা মাদি কবুতর।
দুইটার বডি কিন্তু সেম, দুইটার বডি সেম।
আমি চোখ শেপগুলো দেখাই দিই আপনাদেরকে, দেখেন আপনারা একদম লাল চোখের কবুতর, ঠিক আছে? এগুলা কি কবুতর মূলত?
রাশিয়ান ইগল মামা, সর্বোচ্চ হাই ফ্লাইং কবুতর।
আচ্ছা আচ্ছা, এগুলা হাই ফ্লায়ার উড়ানোর জন্য।
জি, কবুতরটার হ্যাঁ দাঁড়ানোর স্টাইলটা দেখেন দুইটারই, আর দুইটার বডি দেখেন, দেখেন বুকের নিচে একদম কালো, ওইটাও কিন্তু সেম।
এটা রানিং পেয়ার।
একটু দেখা দিতেছি, দেখেন, এই দেখেন, দেখার মতো একটা পেয়ার। আর আরেকটা জিনিস মামা, এটা কিন্তু টপ মোজা পায়ে দুইটারই, বুঝতে পারছেন?
কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটার? আচ্ছা আচ্ছা, মোজা আছে।
হ্যাঁ, যে বিড়ারের কাছ থেকে আনছি, ওই যে ডিম ডিম নিয়ে বসা ছিল তো উনি আবার পায়ের ফেদার উঠাই দিছে একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মোজাগুলো উঠানো, বাট মোজা আছে।
হ্যাঁ হ্যাঁ, মোজা আছে, একদম দেখার মতো একটা পেয়ার।
আচ্ছা আচ্ছা,
অ্যাভেলেবেল এরকম পাওয়া যায় না কোথাও এই ধরনের পেয়ারগুলো।
কত দাম কত যাচ্ছেন?
মামা, এটা তো দামটা একটু আলোচনা সাপেক্ষে বলতে চাচ্ছিলাম, যাক যেহেতু বলে দিই, দর্শক জানুক নেক। এটার দাম থাকবে মাত্র আজকের জন্য 5500 টাকা।
৫,৫০০ টাকা এই জোড়াটা, এটা কি একদম?
জি হ্যাঁ, আবার মাদি কিন্তু ডিমে চলে আসছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা কবুতর দেখেন, এটা ৫,৫০০ টাকা দাম থাকবে, দামটা একদম, দামাদামি করার কোনো সুযোগ নাই। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ।
যান 5000 টাকা মাত্র।
আরও 500 টাকা ডিসকাউন্ট, বরাবর ৫,০০০ টাকা দাম থাকবে।
জি, মাদি কিন্তু অলরেডি আবার ডিমে চলে আসছে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি, এই পেয়ারটা আপনারা দেখেন, আগে কবুতরটা দেখেন, ঠিক আছে? বিশেষ করে এই পেয়ারটার যে সাইজ রয়েছে, আমি সাইজটা আপনাদেরকে ভালোভাবে দেখাই দিলে আপনারা বুঝতে পারবেন। এই কবুতরটা মানে রেসার জগতে যতগুলো রেসার আমরা দেখাইছি আপনারা দেখছেন, সবচাইতে বড় সাইজের কবুতর। দর্শক বন্ধুরা দেখেন, মানে লাহোরি কবুতরের সাইজের রেসার। এটা মূলত হচ্ছে আপনার একটা পাকিস্তানি ব্রিডের কবুতর। স্ক্রিনে ডান দিকে যেটা আছে ওটা নর, আর বাম দিকে যেটা আছে ওটা হচ্ছে মাদি।
অরিজিনাল পাকিস্তানি ব্রিড,
অ্যান্ড কালারের প্রিন্টিংটা হচ্ছে টাইগার প্রিন্টিং, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
সেম।
এটা তো এক হাতেরও উপরে হবে সাইজ না?
হ্যাঁ,
এক হাতেরও উপরে হবে সাইজটা। যারা বুঝবেন তারাই খুঁজবেন ইনশাআল্লাহ। আর এগুলো অ্যাভেলেবেল কালেকশন না, খুবই রেয়ার কবুতর, যারা নিতে চান আগ্রহী ইনশাআল্লাহ। এই যে চোখ দেখেন আপনারা,
নটটা একটু দেখা দিই, একদম আগুন চোখে দেখ।
এগুলা কি ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, ফুল রানিং কবুতর না?
হ্যাঁ, একদম রানিং পেয়ার। জি
মাশাআল্লাহ। কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটা?
মামা, দামটা যদি আচ্ছা যান বলে দিই, এটার দাম থাকবে 4500 টাকা একদম।
৪,৫০০ টাকা একদম থাকবে।
জি জি মামা,
৪,০০০ টাকা করলে কেমন হয় মামা এই জোড়াটা?
4000 করা যায় না মামা, যেহেতু বলছেন যান দিলাম ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা, ৪,০০০ টাকার বিনিময়ে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
খুব দেখার মতো একটা collection,
আর আমি আবারও বলি, পৃথিবীতে আমার দেখা যতগুলো কবুতর, মানে বিশেষ করে আমাদের বাংলাদেশে যতগুলো আমার দেখা রেসার কবুতর, এর মধ্যে সবচাইতে বড় সাইজের কবুতরটা এইখানে কিন্তু রয়েছে, আপনারা চাইলে নিতে পারেন। দর্শক এই যে দেখেন নরের ডাকটা দেখছেন, মাশাআল্লাহ অনেক চমৎকার একটা নর। অ্যান্ড হাতে মাদিটা আছে, যে মাদিটা মামা ছেড়ে দিচ্ছে, আপনারা দেখেন। এটা হচ্ছে ফিলব্যাক কবুতর দর্শক বন্ধুরা। আর স্পেশালি এটার যে কালার আপনারা দেখতে পাচ্ছেন, এই কালারের ফিলব্যাক কবুতরগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। কবুতর দুইটার কালার কম্বিনেশন একদম পারফেক্ট মিক্সিং, দেখেন আপনারা, পছন্দ করার মতো একটা পেয়ার।
original army grizzle,
দেখেন এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার তো ইনশাআল্লাহ।
running pair, ডিমের সময় হয়ে আসছে, দুইটাই সেম কালার, মাস্টার pair,
অ্যান্ড কবুতরগুলোর হেলথ দেখেন আপনারা, একদম গুড হেলথের কবুতর, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন কবুতর। এই জোড়াটা আজকের ভিডিও থেকে যারা নিবে স্পেশাল একটা দাম দিয়ে দিবেন,
মাত্র 4500 টাকা।
৪,৫০০ না, আর একটু কমাই দেন না মামা, বরাবর ৪,০০০।
যান 4000 টাকা একদম।
দর্শক বন্ধুরা বরাবর ৪,০০০ টাকা দাম থাকবে এই পেয়ারটা। আপনারা পা থেকে মাথা পর্যন্ত কবুতরটা দেখেন, দুইটারই কিন্তু খুব চমৎকার দুই দুইটা বার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি পছন্দ হবে ইনশাআল্লাহ।
ফিলগুলো অনেক ভালো ফিলের কবুতর দেখেন,
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিঙ্গেল একটা কবুতর রয়েছে। তো সিঙ্গেল এই কবুতরটা হচ্ছে গররা কবুতর। এর চোখটা আমি আপনাদেরকে একটু দেখাই দিই, আপনারা চোখটা দেখেন।
রেড গররা, লাল ঘিয়ারের, একদম অরিজিনাল ক্রিম চোখের।
এটা হচ্ছে আপনার লাল রঙের গররা। এটা কি নর না মাদি?
এটা সিঙ্গেল একটা নর, আর ঠোঁট দেখেন একদম সুপার ফ্রেশ, চোখ দেখেন একদম সুপার ফ্রেশ।
এটা ছাইরা দিয়ে আমরা দেখাই দিই,
দেখাচ্ছি পাখাটা দেখা দিই একবারে, এই যে দেখেন পাখাগুলো ক্লিয়ার, এই যে দেখেন একদম ক্লিয়ার, লেজটা দেখেন একদম ক্লিয়ার।
মানে একদম সব দিক দিয়ে পারফেক্ট আছে ইনশাআল্লাহ।
জি ছেড়ে দেই, দেখেন নটটা।
তো এটা নর, রানিং নর।
হ্যাঁ রানিং একটা নর, চুইঠাল লাল গররার একটা নর,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা এর কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে। লাল গররার একটা সিঙ্গেল নর, রেড কালার, একদম টকটকে লাল। যদি কারো লাগে ইনশাআল্লাহ সিঙ্গেল এই নটটা সংগ্রহ করে নিতে পারবেন।
চরম ডাকের একটা কবুতর।
দেখেন আপনারা এই নটটার দাম চাচ্ছেন কত টাকা আপনি?
মামা কোনো চাওয়া কোনো কিছু নাই, জোড়া থাকলে মিনিমাম 8000 টাকা সেল করতে পারতাম, যেহেতু জোড়া নাই মাত্র 3500 টাকা এটা দাম।
অবশ্যই ৩,৫০০ টাকা একদম থাকবে।
জি একদম থাকবে।
আচ্ছা, তো দর্শক আপনার নটটা দেখেন, ৩,৫০০ টাকা দাম থাকবে। নটটা পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নটটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন ইনশাআল্লাহ। নটটার গেটআপটা দেখছেন।
পায়ের নখও একদম ক্লিয়ার,
সুপ্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে চোখ ধাঁধানো মন মাতানো চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। একদম টপ মোজাওয়ালা এক জোড়া কালারিং রাজগোল্লা অ্যান্ড কালারটা আপনারা দেখতে পাচ্ছেন একদম টকটকে লাল রঙের একটা পেয়ার। এখানে নরকুনটা আর মাদি কোনটা?
হাতের ডানেরটা মাদি, বামেরটা নর।
দুইটাই চুইঠাল না?
হ্যাঁ দুইটাই চুইঠাল, দুইটাই পায়ে টপ মজা।
আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা কবুতরগুলো দেখেন আপনারা, মানে এতটা সুন্দর একজোড়া গোল্লা কবুতর, একজোড়া দেশীয় গোল্লা এতটা সুন্দর হতে পারে এটা সরাসরি দেখলে বুঝতে পারবেন। দেখেন কবুতর মামা, এটা ডিম বাচ্চা করা রানিং অ্যান্ড মাস্টার পেয়ার। হ্যাঁ, সর্বোচ্চ 4-5 দিনের মধ্যে কবুতর ডিম দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
ডিম দিবে সর্বোচ্চ 4 দিন।
যদি কারো ভালো লাগে একটু লাড়াচাড়া দিয়ে দেখে কবুতরটা দেখেন আপনারা, গেট আপটা দেখেন, ঠিক আছে? এই যে দেখেন কবুতর পেয়ার। এই পেয়ারটা চাচ্ছেন কত টাকা আপনি?
মামা এটা দামাদামি করলে একদম 3500, আর যদি দামাদামি না করে মাত্র 3000 টাকা থাকবে আজকে।
2800 টাকা করে দেন মামা, 200 টাকা ডিসকাউন্ট করে দেন, 2800।
মামা এটা 3500 টাকার কবুতরই, যান আপনি বলছেন দিলাম ইনশাল্লাহ।
2800। দর্শক বন্ধুরা, 2800 টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা প্যাকেজ আছে, আর এই প্যাকেজে আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া কালারিং রাজগোল্লা কবুতর, একদম টপ কোয়ালিটির ব্ল্যাক কালারের মধ্যে। দেখতেই পাচ্ছেন আপনারা কবুতরের জোড়াটা, দুই দুইটা বাচ্চা আছে, বাচ্চা দুইটা সহ আপনারা এই ফুল প্যাকেজটা নিতে পারবেন।
বাচ্চা কিন্তু কত বড় সাইজের দেখছেন, বাবা মার মতো অনেক বড় সাইজ বাচ্চাগুলো দেখেন, দুইটাই চুইঠাল আসছে বাচ্চা আবার বাবার মতো।
দেখেন বাচ্চাগুলো অবশ্যই অনেক বড় সাইজের বাচ্চা এবং বাচ্চাগুলোকে খুব ভালো পরিমাণে বাবা মা খাওয়ায়, এই জন্য বাচ্চাগুলোর গ্রোথ আপনারা দেখেন, ঠিক আছে? একদম হেলদি দুই দুইটা বাচ্চা।
একটু আলাদা করে দিই বাচ্চাগুলো।
তো যারা নেবেন ইনশাল্লাহ খুব লক্ষ্মী কবুতর, দুইটা দুইটা জোড়া জোড়া বাচ্চা করবে ইনশাল্লাহ পেয়ারটা। বাচ্চা সহ কত টাকা দাম চাচ্ছেন?
মামা যদি দামাদামি করে তাইলে পড়বে 2800 টাকা একদম,
একদম কত রাখবেন?
যদি দামাদামি না করে একদম পড়বে 2400 টাকা আজকের জন্য।
2400।
জি
বাচ্চা সহ 2400 টাকা, এটা লাস্ট প্রাইস, ফিক্সড প্রাইস থাকবে, দামাদামি করা যাবে না।
জি জি, ফিক্স প্রাইস থাকবে না।
দর্শক কবুতর দেখেন আপনারা।
কবুতর অনেক বড় সাইজের, দেশি গোল্লা এত বড় সাইজের অ্যাভেলেবেল হয় না। দেখেন কোয়ালিটি,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত কালার কম্বিনেশনের আরও এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর রয়েছে। দর্শক বন্ধুরা আমার, আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের গলার উপরে যে শাইনিং কালারটা দেখছেন, একদম গ্লেজ দিচ্ছে কালারটা, খুবই চমৎকার।
বডিটাও দেখেন সেম।
অ্যান্ড বডির কালারটাও পারফেক্ট আছে, যাকে বলে একদম রূপে গুণে ভরপুর। দর্শক দেখেন ডিম বাচ্চা করা পেয়ার তো ইনশাআল্লাহ ফুল রানিং না মাশাআল্লাহ।
হ্যাঁ রানিং পেয়ার। জি জি
দর্শক আপনারা কবুতরের সাইজ কোয়ালিটি দেখেন, একদম অরিজিনালি আপনার কলস গলার যে কবুতরগুলো হয় কালারিং গোল্লা, এই কলস গলার কবুতর দেখেন আপনারা।
জি
আর এরকম পারফেক্ট মার্কিং এর কবুতর সচরাচর কিন্তু পাওয়া যায় না। তো যারা এই পেয়ারটা নিতে চাচ্ছেন, একটা পেয়ারই আছে এই মার্কিং এর, আপনারা এই জোড়াটা নিতে পারেন ইনশাআল্লাহ। ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। দামটা কত যাচ্ছেন?
মামা দামাদামি করলে 3000, আর যদি দামাদামি না করে মাত্র 2500 টাকা।
দামাদামি করলে 3000, না করলে মাত্র 2500 একদম থাকবে।
জি একদম কোয়ালিটি দেখেন।
আর আগের পেয়ারটার সাথে নিলে, প্যাকেজ করে নিলে কত রাখবেন?
আগের কোনটা ওই যেটা দিলাম 2800 আর 2500
লাল জোড়াটার সাথে এই জোড়াটা 5300, বরাবর 5000 না?
5000।
দুই জোড়া একসঙ্গে নিলে মাত্র 4500 টাকায় দুই জোড়া মাশাআল্লাহ।
যান যান 4500 টাকা একদম। জি জি জি
দর্শক কবুতর দেখেন আপনারা, অ্যান্ড বিগ সাইজের কবুতর। সুপ্রিয় দর্শক, দেখাচ্ছি চমৎকার আরও এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর। তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই পেয়ারটার মার্কিং ও মাশাআল্লাহ অনেক চমৎকার অ্যান্ড গুড কোয়ালিটি আছে। এখানে নটটা বামে যেটা সামনের দিকে আছে, আর পিছন দিকে যেটা আছে পিছন দিকে ওইটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ এটা না খুব সুন্দর একটা একদম লাল কালার, লেজ দেখেন পাখা দেখেন একদম সেম।
তো দুইটা কবুতরের সাইজ কোয়ালিটি দেখেন, মানে খুব বড় সাইজও না আবার ছোট সাইজও না, মিডিয়াম সাইজের মধ্যে অনেক সুন্দর একটা পেয়ার অ্যান্ড কালার মার্কিংটা অনেক চমৎকার।
জি জি
এই যে দেখেন একদম পিওর লাল, একদম কড়া লাল, ডিম বাচ্চা করা পেয়ার, ফুল রানিং না?
হ্যাঁ রানিং পেয়ার। জি জি
কতদিন লাগবে এই পেয়ারটা আমার নেক্সট টাইম ডিম দিতে?
ওই এক সপ্তাহ ধরতে হবে
কীরকম দাম চাচ্ছেন এই জোড়াটার জন্য?
মাত্র 2000 টাকা থাকবে একদম।
এই পেয়ারটা 2000 টাকা।
জি জি
মাশাআল্লাহ। দর্শক কবুতর দেখেন, মানে 2000 টাকা এই কবুতরটা থাকবে না, চলে যাবে। তারপরও 200 টাকা যদি কমায় দেন ইনশাল্লাহ
যান দিলাম মামা ইনশাল্লাহ।
1800। এই পেয়ারটা 1800 টাকা দাম থাকবে ইনশাল্লাহ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে, কালারিং গোল্লা। এটা অনেক বড় সাইজের কবুতর।
সাইজ দেখছেন?
মাদিতে কি মল্টিং চলতেছে?
হ্যাঁ, ডানেরটা মাদি, বামেরটা নর।
আচ্ছা, তো দর্শক আপনারা কবুতরগুলো দেখেন, এইটা হচ্ছে নর কবুতর, নরটার সাইজটা দেখেন একদম বিশাল বড় সাইজের কবুতর।
জি
আর এটা হচ্ছে মাদি, মাদিটা এই মুহূর্তে মল্টিং এ আছে। তবে দুইটা কবুতরের প্রিন্টটা কিন্তু অসাধারণ, দেখেন একদম সেম টু সেম আছে। ডিম বাচ্চা করা রানিং পেয়ার তো এটা।
দেখার মতো। জি দেখেন নরটা কি করে, কীভাবে ফুলে দেখেন, খুব রাগ দেখায় দেখেন।
এই পেয়ারটা কিরকম দাম চাচ্ছেন আপনি এই জোড়াটার জন্য?
মামা এটা যদি দামাদামি করে তাহলে থাকবে 2500 টাকা, আর যদি দামাদামি না করে মাত্র 1800 টাকা।
আচ্ছা আচ্ছা, 1800, একদম 1800 এই জোড়াটা।
জি একদম 1800।
আচ্ছা, তো দর্শক কবুতর দেখেন আপনারা, 1800 টাকার বিনিময়ে এই জোড়াটাও সংগ্রহ করে নিতে পারবেন।
বিশাল বড় সাইজ, আর কোয়ালিটি বলতে বলে আমার কোনো কিছু কোনো কথা নাই, আপনারাই দেখে নেবেন ইনশাল্লাহ।
দর্শক আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি কালারিং রাজগোল্লার আরও একটা পেয়ার দেখতেই পাচ্ছেন আপনারা। এই পেয়ারটাও মাশাআল্লাহ অনেক চমৎকার। আর এখানে এই কবুতরটা কি নর?
হ্যাঁ, হাতের বামেরটা নর, ডানেরটা মাদি।
ডানেরটা মাদি। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখতে পাচ্ছেন একদম ঝরঝরা করকরা সুস্থ সবল অ্যান্ড অ্যাক্টিভ, খুবই চঞ্চল একটা পেয়ার। অ্যান্ড ডিম বাচ্চা করা রানিং পেয়ার, এটাও ফুল রানিং আছে।
হ্যাঁ রানিং পেয়ার মামা। জি
আচ্ছা, এই পেয়ারটার প্রাইস কিরকম চাচ্ছেন আপনি?
মাত্র 1500 টাকা থাকবে মামা।
এই জোড়াটা 100 টাকা কমাই দেন মামা, 1400 করে দেন বরাবর 1400 টাকা।
জান দিলাম ইনশাল্লাহ।
দর্শক বন্ধুরা 1400 টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। কবুতরগুলো দেখেন একদম ঝরঝরা, সুস্থ সবল এবং অ্যাক্টিভ। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা রেসার কবুতরের একটা জোড়া দেখতেই পাচ্ছেন, সবজি কালারের রেসার অ্যান্ড এইটা হচ্ছে আপনার সবজি কালারের মধ্যে দোবাজ রেসার। খুবই রেয়ার কালেকশন দর্শক বন্ধুরা দেখেন আপনারা।
দোবাস আর খুব ভালো ব্লাড লাইন, এটা হচ্ছে অরিজিনাল বেলজিয়াম ব্লাড লাইনে মামা।
আর দুইটা কবুতরের স্ট্যান্ডিং পজিশনটা দেখেন, বেলজিয়াম ব্লাড লাইন। নর কোনটা মাদি কোনটা?
জি এই যে হাতের বামে যেটা এটা মাদি, ডানেরটা নর।
আচ্ছা, নটটা ধরে আমাদেরকে একটু চোখটা দেখাই দেন তো।
হ্যাঁ দুইটা ধরে দেখাবো। এই যেটা নর, সামনে এখন নর, পিছনে এখন মাদি।
নটটা ধরেন,
কালার দেখছেন কবুতরের, আর বডি দেখেন।
নটটা ধরেন। আসলে রেসার কবুতরগুলো ধইরা চোখ না দেখাইলে ওইভাবে আসলে বোঝা যায় না।
ধরা যায় না মামা, খারাপ হইলে এগুলো।
এই যে এটা লাগাই দেই আপাতত, নাহলে আবার ওইটা উড়া যাইতে পারে।
হ্যাঁ এটা লাগাই দেন, বের হয়ে যাবে।
দেখেন আমি একটু দেখাইতেছি আপনাদেরকে।
দোবাসটা দেখানোর কিছু নাই, দোবাস তো দেখানো আছে,
এই যে দেখেন কবুতর, আর চোখটা একটু ভালো করে ধরেন, আমি জুমিং করে দেখাই দিই দর্শকদেরকে। দর্শক বন্ধুরা এই যে দেখেন চোখ একদম পিওর আগুন চোখের কবুতর, একদম টকটকে লাল, ঠিক আছে।
একদম আগুন চোখের শেপ দেখেন, ছোট শেপটা দেখেন, এই দেখেন ছোট শেপ, ধরতে দেয় না দাদা, দেখছেন?
এটা মাস্টার পেয়ার, হ্যাঁ ফুল রানিং কবুতর না?
হ্যাঁ মাস্টার পেয়ার। এই দেখেন দুইটা চোখ। হ্যাঁ এই দেখেন ব্যালেন্সটা দেখা দিই, ব্যালেন্সটা দেখা দিই, ব্যালেন্সটা
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন এবং সব দিক দিয়ে একদম পারফেক্ট আছে চোখ।
দেখেন ব্যালেন্স, দেখছেন ব্যালেন্স?
এর বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ লং থেকে ছাড়লে আসবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা লং ডিস্টেন্সের কবুতরই। দেখেন
কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটার?
মামা, এগুলো দাম চাইলে তো 5000।
চাইলে 5000, বেচা বিক্রি 2500।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 2500 টাকা। জি জি,
মাশাআল্লাহ দর্শক, মাত্র 2500 টাকার বিনিময় একদম দুর্দান্ত কোয়ালিটির এক জোড়া রেসার কবুতর, যেটা হচ্ছে যারা অরিজিনালি রেস করে কবুতর, যারা ব্রিডার আছে, যারা কবুতর নিজেই ছাড়াছাড়ি করে, তাদের কাছ থেকে আসলে এই দামে আনাটা সম্ভব না।
কবুতরের কোয়ালিটি দেখেন, দাঁড়ানোর গেট আপ দেখেন, কোনো দিনও সম্ভব না।
ওনাদের কাছ থেকে এই কবুতরগুলোই আনতে হবে, মানে 5000-এর উপরে ছাড়া নিচে না। দেখেন আপনারা 2500 টাকা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর কবুতর দেখতেই পাচ্ছেন আপনারা, দুইটা কবুতরের যে সাইজ একদম বিশাল বড় সাইজের। অ্যান্ড এইটা হচ্ছে নর আর ওইটা হচ্ছে মাদি। মাদিটা full body white, that means বুক সাদা কবুতর, লেজ পর্যন্ত সাদা, ঠিক আছে।
জি জি,
আর নরটা হচ্ছে কলস গলা, আপনারা দেখতে পাচ্ছেন। তবে নরটা কিন্তু তার নিজস্ব বৈশিষ্ট্যের দিক থেকে একদম পারফেক্ট কালার কম্বিনেশন আছে। দেখেন আপনারা, ওইটা টপ মোজা, ডিম বাচ্চা করা এই পেয়ারটা ফুল রানিং না?
হ্যাঁ রানিং পেয়ার মামা। জি জি
আচ্ছা, এই পেয়ারটা কত টাকা দাম চাচ্ছেন?
মামা, এটা 1700 টাকা মাত্র। 700।
1700, 1500 করে দেন বরাবর,
জি জি, <laughs> আচ্ছা ঠিক আছে মামা, করা যায় না, কারণ কোয়ালিটি তো হচ্ছে কবুতরের দাম।
বরাবর 1500। দর্শক বরাবর 1500 টাকা। দেখেন কবুতর দেখেন আপনারা।
দেখেন কবুতরের কোয়ালিটিটা দেখবেন,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর কবুতরের এই জোড়াটার কালারটা আপনারা দেখেন, এইটা কিন্তু লালের মধ্যে একদম লাইট কালার, দেখেন আপনারা।
দুইটাই চুইটাল।
আর দুইটাই চুইঠাল আছে, আর দুইটা কবুতরে কিন্তু মল্টিং চলতেছে। পেটা কি নিউ অ্যাডাল?
হ্যাঁ একদম নিউ অ্যাডাল্ট। আর হচ্ছে কি আপনার এক ঘরের।
এক ঘরে কবুতর না, মাস্টার পেয়ারে বেবি মাশাআল্লাহ।
জি হ্যাঁ, 9 ফেদার 10 ফেদার
এখন বর্তমান কয় পরে আছে? 9 থেকে 10 পরের কবুতর। কত টাকা দাম চাচ্ছেন?
মামা, মাত্র 2000।
2000 টাকা।
জি
এটা কি একদম থাকবে?
যান, আজকের জন্য মাত্র 1500 টাকা।
1500। মাশাআল্লাহ দর্শক, এক ধাক্কায় কিন্তু 500 টাকা কম, মাত্র 1500 টাকার বিনিময়ে লাল। এটা কিন্তু মল্ডিং ক্লিয়ার হয়ে গেলে অনেক চমৎকার হবে দেখতে।
ফুল লাল হয়ে যাবে।
যারা নিতে চান ইনশাআল্লাহ আজকে একদম চিপ রেট আছে, মাত্র 1500 টাকা ইনশাআল্লাহ নিতে পারবেন কবুতরটি। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর। কবুতরের এই জোড়াটা হচ্ছে আর্সেঞ্জেল কবুতর। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এটা ব্ল্যাকের মধ্যে কপার কালারের একটা সংমিশ্রণে খুব চমৎকার একটা কালার।
স্টেনসিল কপার আর্চেঞ্জেল মামা, স্টেনসিল কালার, স্টেনসিল
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বডির কালারটা দেখেন অ্যান্ড গলার কালারটা দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, একদম ঝাঁঝকচকে একটা কালার আছে। আর পেয়ারটা কি ডিম বাচ্চা করা কবুতর?
একদম রানিং কবুতর।
রানিং কবুতর না? আচ্ছা, এই যে এটা মাদি অ্যান্ড এটা হচ্ছে নর কবুতর, ঠিক আছে।
ডাক দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, নরের ডাক দেখলে।
দেখেন সাইজ দেখেন, গেটআপ দেখেন।
একদম ইউনিক কালার, ইউনিক কোয়ালিটি।
এটা ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি আছে মামা।
কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটার?
দামাদামি করলে 3500, আর যদি দামাদামি না করে মাত্র 2500 টাকা।
2500 একদম থাকবে।
একদম
দর্শক এই পেয়ারটা আজকে মাত্র 2500 টাকা দাম, 2500 টাকা হলে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর। তো এই জোড়াটার কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অবশ্যই মানে এটা ব্লু চেকার কালারের মধ্যে একটা পেয়ার।
খুব ইউনিক কালার গোল্লার মধ্যে,
দর্শক দেখতেই পাচ্ছেন এখানে নটটা হচ্ছে আপনার ডানে যেটা আছে আর বামে যেটা আছে ওইটা হচ্ছে মাদি কবুতর নাকি?
দুইটাই সেম কালার সেম কোয়ালিটি। জি ওই যে নর দেখেন না, খেপা পুরো।
আচ্ছা ওইটা নর আর এটা মাদি না?
হ্যাঁ এইটা মাদি। জি জি
আচ্ছা এই পেয়ারটা রানিং আছে ইনশাল্লাহ, ডিম বাচ্চা করা কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ ফুল রানিং। হ্যাঁ এই যে এইটা হচ্ছে নর, এটা এটা হচ্ছে না
তো দর্শক কবুতর দেখেন আপনারা, সাইজটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। কীরকম দাম চাচ্ছেন এই জোড়াটা?
বিশাল বড় সাইজের, খুব স্পেশাল, কালারটা খুবই সুন্দর দেখার মতো একটা পেয়ার।
কত দাম কত
দামাদামি করলে 2500, আর যদি দামাদামি না করে একদম 2000।
এই পেয়ারটা?
জি
আর 200 টাকা কমাই দেন মামা, 1800 করে দেন।
আচ্ছা ঠিক আছে, দিলাম মামা ইনশাল্লাহ।
1800। দর্শক 1800 টাকার বিনিময়ে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। দেখতে পুরাটাই কালারিং গোল্লার মতো, বাট এইটা গিরিবাজ কবুতর। দর্শক বন্ধুরা এই যে দেখেন একদম সাদা চোখের, ঠিক আছে,
এটা ভিন্ন ধরনের একটা কবুতর, পাথর চোখের, আর এটা হচ্ছে রোল করে কবুতরটা, খুব রোলিং করে।
রোলিং করে না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন
এটা উপরে উঠবে আর রোলিং করতে করতে নামবে।
মাশাআল্লাহ। তো এইটা হচ্ছে রোলার কবুতর, এক কথায় রোলার কবুতর।
হ্যাঁ, যারা ডিগবাজি খাওয়াইতে চান কবুতর দিয়ে তারাই পেটা নিতে পারেন, একদম দুইটাই পাথর চোখের।
তো যারা, আর দুইটা কিন্তু টপ মোজা আছে, হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং।
জি জি,
এইটা নর, এটা মাদি।
এটা নর, এটা মাদি। জি মামা, দামাদামি করলে 4000, আর যদি দামাদামি না করে মাত্র 2000 টাকা আজকের জন্য।
কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা? দামাদামি করলে 4000, 2000 টাকা একদম থাকবে দর্শক, 2000 টাকা।
জি যান আরো 200 টাকা সম্মান।
আরও 200 টাকা সম্মান, 1800 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে আপনারা কবুতরের এই জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন।
জি এটা দেখা দিই, দেখেন কবুতর কোয়ালিটি দেখেন, কালার দেখেন।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা আপনারা দেখতে পাচ্ছেন কবুতরগুলোর শেপ আর চোখ। এটা হচ্ছে কালদম কবুতরের একটা জোড়া, ইন্ডিয়ান চিনি কালদম না,
না না মামা, এটা আছে ইন্ডিয়ান আকাশি দম অরিজিনাল।
আকাশি দম, মানে দমটা আকাশি কালারের, এই তো।
জি এটা দম আকাশি, এই দেখেন দুইটারই আকাশি দম, এই দেখেন, এই দেখেন দুইটাই আকাশি, এই যেটা আকাশি, এক হাতে তো তারপর দেখেন
আচ্ছা আচ্ছা, দমটা আকাশি কালার। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, মানে এটা হচ্ছে ক্লাউডি আকাশে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা পেয়ার, আর ফুল ফ্রেশ হোয়াইট কালারের মধ্যে একটা কবুতরের জোড়া, ডিম বাচ্চা করা কবুতর, রানিং পেয়ার না?
একদম আনকমন কালেকশন, একদম অরিজিনাল আনার চোখের, ক্রিম চোখ, হ্যাঁ রানিং কর, কোনো মিসমার্ক নাই, ঠোঁট চোখ সব ক্লিয়ার।
আচ্ছা, কবুতরটা আমরা খাঁচায় ছাইরা দেখাবো ইনশাল্লাহ। দেখেন আপনারা খাঁচায় ছাড়েন, আমরা দেখাই দিই কবুতর।
দেখেন
দেখেন আপনারা দর্শক, কবুতরের body fitness, get up, standing position সবকিছু মিলায় একদম পারফেক্ট।
ডিমে আছে অলরেডি।
অ্যান্ড কবুতর অলরেডি ডিম পায়রা দিছে, ডিম সহ নিতে পারবেন। ডান দিকে যেটা আছে এটা নর, আর বাম দিকেরটা মাদি কবুতর নাকি?
জি জি মাদি। জি জি
এই যে দেখেন কবুতর, এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন?
মামা, দামাদামি করলে 4500, যদি দামাদামি না করে মাত্র 2000।
আচ্ছা আচ্ছা, 2000 টাকা একদম থাকবে, কালদম কবুতর একদম 2000।
জি জি একদম। সবচেয়ে বড় কথা এটা একদম সম্পূর্ণ ইউনিক একটা কালেকশন, সারা বাংলাদেশ আপনি ট্রাই করে দেখেন, আকাশি দম কারো কাছে পাবেন না, লাল দম, কাল দম এগুলো পাবেন না।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, আর কবুতর এই জোড়াটা হচ্ছে রেসার কবুতর। আপনারা দেখতেই পাচ্ছেন কালারটা অনেক চমৎকার, ইউনিক একটা colour, red checker,
Red checker racer originally Belgium blood লাইনের দুইটাই চুইঠাল, একদম ইউনিক কালেকশন, দুইটাই চুইঠাল।
চুইঠাল না, দুইটাই চুইঠাল। আচ্ছা, বাম দিকেরটা মাদি আর ডান দিকেরটা নর কবুতর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম নিয়েই বসা এখন।
ডিম বাচ্চা করছে আগে?
ওর ড্রপিং দেখেন, ওই যে ডিমের থেকে উঠে আনলাম, ওই যে ড্রপিং, ওই যে ড্রপিং করছে দেখেন কত ড্রপিং, ওই যে দেখেন ড্রপিং।
আচ্ছা আচ্ছা, কয় টাকা দাম চাইতেছেন এই জোড়াটার?
এটা ডিম নিয়ে বসা আছে, জমা ডিম নিয়ে। এই পেয়ারটা যদি কেউ নেয় একদম ইউনিক কালেকশন, আজকের জন্য দাম থাকবে মাত্র 2500 টাকা, কোনো দামাদামি নাই, একদম।
2500 একদম এটা। আচ্ছা, তো দর্শক কবুতর দেখেন আপনারা, 2500 টাকার বিনিময়ে পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, ব্ল্যাক কালারের মুন্ডিয়ান কবুতর, সিঙ্গেল মুন্ডিয়ানের নর না মাদি? এটা
সিঙ্গেল একটা রানিং মাদি মামা।
মাদি।
হ্যাঁ, এক এক ডিম পারতেছে,
আচ্ছা, তো দর্শক আপনারা কবুতরটার কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ একদম ফ্লোর টাচ কোয়ালিটির একটা মাদি আছে, রানিং মাদি।
একদম গুড কোয়ালিটি।
মাদি কারো লাগলে এই মাদিটা নিতে পারেন। মাদিটার দাম কত?
মামা দামাদামি করলে 4000,
আচ্ছা, একদম কত এটার?
আর যদি দামাদামি না করে মাত্র 3000 টাকা,
3000 টাকা একদম থাকবে, 2800।
আরও 200 টাকা ডিসকাউন্ট। জি দেখেন কোয়ালিটি,
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে সিঙ্গেল আরো একটা কবুতর আছে, সিঙ্গেল, এটা অ্যালমন্ড কালার।
একদম খুব রেয়ার কালেকশন, বাংলাদেশের সর্বোচ্চ কোয়ালিটি। আর একটা কবুতরই মাত্র আমার কাছে আছে, আর কারো কাছে নাই।
আচ্ছা, এটা মুন্ডিয়ান, এটা কি মাদি?
অরিজিনাল অ্যালমন্ড মুন্ডিয়ানের একটা মাদি, 10 পর কমপ্লিট, 10 পর কমপ্লিট, 10 পর রানিং বিল আবার প্যাচ লাগান না, 10 পর।
রানিং মাদি? আচ্ছা আচ্ছা, একদম নতুন কবুতর। আচ্ছা আচ্ছা
দেখেন কোয়ালিটি কাকে বলে। আর অরিজিনাল অ্যালমন্ড, অ্যালমন্ড কালারের মুন্ডিয়ান আজ পর্যন্ত কারো কাছে নাই সারা বাংলাদেশে।
আচ্ছা, এটা কি মাদি কনফার্ম? এটা
হ্যাঁ মাদি কনফার্ম, 10 পরে, সেই জন্য তো এতদিন সেল করি নাই, একটু কনফার্মের জন্য ওয়েট করলাম। 7 পরে কেনা হয়েছিল, এখন 10 পর কমপ্লিট, ইনশাল্লাহ মাদি কনফার্ম।
কত টাকা দাম চাচ্ছেন এটার?
মামা এটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে, যাদের পছন্দ হয় অবশ্যই ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করে দামাদামি করে নিতে পারবেন। দেখেন কোয়ালিটি,
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে সিঙ্গেল আরো একটা মুন্ডিয়ান কবুতর আছে, আর এইটা হচ্ছে মিলি কালার, মিলিবার মুন্ডিয়ান, সিঙ্গেল একটা নর না মাদি? এটা এটা নর।
কোয়ালিটি দেখেন, কোয়ালিটি সিঙ্গেল একটা নর, 10 পর কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, তো দর্শক কোয়ালিটিটা দেখেন, এটা একটা নর কবুতর এন্ড এটা 10 পরে আছে, 10 পর কমপ্লিট আর কি, এটা নর কনফার্ম আছে।
হ্যাঁ 10 পর কমপ্লিট, হ্যাঁ নর কনফার্ম।
আচ্ছা, এই নরটার দাম চাচ্ছেন কত?
মামা এটা দামাদামি যদি কেউ করে তাহলে থাকবে 10,000 টাকা, আর যদি দামাদামি না করে কোয়ালিটি দেখেন আজকের জন্য দাম থাকবে মাত্র আপনার 5,500 টাকা।
আচ্ছা, ৫,৫০০ একদম থাকবে এটা।
জি জি একদম বাচ্চার দামে দিয়ে দিলাম আজকে।
দর্শক আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে সিঙ্গেল আরো একটা মুন্ডিয়ান কবুতর আছে, আর এই মুন্ডিয়ানটা কি নর না মাদি?
সিঙ্গেল একটা নর, এটা 10 পর কমপ্লিট।
এটা 10 পর কমপ্লিট।
জি দেখেন ডাক দেখাইছি, সিঙ্গেল নর, অরিজিনাল রেড ইন্ডিগো।
আচ্ছা, সিঙ্গেল একটা নর।
দেখেন
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন কালারটা দেখেন, ঠিক আছে, রেড ইন্ডিগো কালারের মধ্যে এই নটটা,
হ্যাঁ বিশাল বড় সাইজের, একদম কোয়ালিটি সম্পন্ন একটা কবুতর।
এটাও একদম ফ্লোর টাচ বিগ সাইজের কবুতর।
জি জি
দর্শক আপনারা দেখেন, আমি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন পাগুলো, ঠিক আছে, আর কালারটা দেখেন আপনারা, এটা একদম নতুন, ডিম বাচ্চা এখনো করে নাই,
না এটা একদম রানিং একটা নর।
একদম ইয়াং।
হ্যাঁ 10 পরের আর কি।
কয় টাকা দাম চাইতেছেন এটা?
মামা দামাদামি করলে 8,000, আর যদি দামাদামি না করে মাত্র 4,000 টাকা।
আচ্ছা আচ্ছা, একদম থাকবে এটাও 4000 টাকা ফিক্সড।
জি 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 দেখেন কোয়ালিটি, ধরতে দিবে না, দেখেন ওয়েট, মেলা ওয়েট, দেখেন দেখেন কত বড় সাইজ, দেখেন আর কি করে। এই দেখেন ডাকটা কিভাবে দেয় দেখেন।